6 নম্বর বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী প্রচার গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রের। মঙ্গলবার সকালে গঙ্গারামপুর শহরের 13 নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে নির্বাচনী প্রচার সারলেন প্রশান্ত মিত্র। তুলে ধরলেন রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি। প্রসঙ্গত, আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভায় অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচনকে পাখির চোখ করে ভোট প্রচারের ময়দানে সকল রাজনৈতিক দলগুলি। সেই মতো মঙ্গলবার গঙ্গারামপুর শহরের 13 নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচার সারলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এ প্রসঙ্গে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
কর্মসূচি একটাই যে আগামী 26শে এপ্রিল যে 6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে যে নির্বাচন, সে নির্বাচনকে সামনে রেখে গতকাল আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব মিত্র তিনি নমিনেশন সাবমিট করেছিলেন। আজকের থেকে আমরা গঙ্গারামপুর পৌরসভার এই এলাকার সমস্ত মানুষ আজকে বেরিয়েছি তার সমর্থনে। সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আগামী দিন যাতে এই মানুষটাকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমরা যদি দিল্লিতে পাঠাতে পারি তাহলে আমাদের এই জেলার মানুষ উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে এই জেলায় যে উন্নয়ন, সেই উন্নয়নটা আরও ত্বরান্বিত হবে এবং আগামী দিনে উন্নয়নের পরিধির মধ্য দিয়ে আমরা আমাদের জেলার সমস্ত মানুষকে আরও সুযোগ সুবিধা আমরা দিতে পারবো। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তো একদিকে উন্নয়ন করছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের এই প্রার্থীকে জিতিয়ে যদি পাঠাতে পারি, কারণ তার যে একটা সাংসদের কোটা, সেই কোটার থেকে আমরা প্রচুর কাজ করতে পারবো গঙ্গারামপুরের তথা এই জেলার বুকে, এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর পৌরসভা আরও বেশি করে কাজ করতে পারবে। এই গঙ্গারামপুরের বুকে 18টা ওয়ার্ড যে আছে, 18টা ওয়ার্ডেই আমরা প্রচুর কাজ করতে পারবো। সেই কারণে
সাধারণ শহরবাসীর রেসপন্স কেমন পাচ্ছে?
শহরবাসীর রেসপন্স তো ভালোই পাচ্ছি, তারা সবাই গঙ্গারামপুর পৌরসভার পাশেই আছে, তৃণমূল কংগ্রেসের পাশেই আছে। কারণ সারা বছর আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব সবাই মিলে সব সময় মানুষের পাশে থেকে কাজ করে। কোনো মানুষ আপদ বিপদে পড়লে সেই মানুষের পাশে তৃণমূল কংগ্রেসকেই পাওয়া যায়, অন্য কোনো বিরোধী দলকে কিন্তু খুঁজে পাওয়া যায় না তাদেরকে সেই সময়। সেই কারণে মানুষের একটা আমাদের আশা যে মানুষ এবং যেই মানুষটা দাঁড়িয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই মানুষটা কাজের মানুষ, কাছের মানুষ এবং আমাদের এলাকার মানুষ। সেই কারণে এইটা একটা আরেকটা ফ্যাক্টর এবং এই মানুষটা উন্নয়নের মানুষ, এই মানুষটাকে সবাই চেনেন, জানেন এনার সম্বন্ধে। সেই কারণে আমাদের এই জায়গাটা একটা আমাদের অ্যাডভান্টেজ আছে। আমরা
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।